তোমার অভিমানে ভরা কৃষ্ণ কলি নামে ধরা দিতে চায়, পথ হারিয়ে ফেলে সুবর্ণ রেখা তাই দু চোখ ঢেকে যাচ্ছি কে কোথায়। তোমার অভিধানে আছে এমন কোন হাসি ছুঁয়ে গেছে মন, মুগ্ধ হব আবার অল্প কিছুক্ষণ, হাতের মুঠোয় চাইছি শিহরণ। যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে? ওই পাথুরে ঝর্ণা জলের ঝিমঝিম উল্লাসে এক।